গত 2 দিন যাবৎ সবার টাইমলাইনে এই একটা ভিডিও যেই পরিমাণ হামাগুড়ি খেয়েছে তা আসলে কল্পনা অতীত। বলতে গেলে বর্তমানে হয়তোবা এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে আছে। তো আমি আসলে আজকে ইন্টেনশন নিয়েছিলাম যে অন্য একটা ভিডিও তৈরি করব, কিন্তু আসলে অত্যন্ত পরিতাপের বিষয় যে আমার এই বিষয়টা নিয়ে একটু কথা না বললেই নয়। আপনাদের কি মনে হয়, এই সামিরারা কি একদিনে তৈরি হয়েছে? এরা একদিনে কখনোই তৈরি হয় না। এদের রাষ্ট্রীয় উদ্যোগে, রাষ্ট্রীয় ভরণ পোষণে দীর্ঘদিন ধরে তৈরি করা হয়েছে। আমার কথা আপনাদের কাছে হেয়ালি মনে হতে পারে বা রিয়েলিস্টিক নাও মনে হতে পারে, কিন্তু আসল বাস্তবতা হচ্ছে এটাই হয়েছে। আমার কথা হয়তো আপনাদের কাছে স্বাভাবিক মনে হবে না, কারণ রাষ্ট্রীয় উদ্যোগে আবার এই অশালীন জিনিস কিভাবে তৈরি করা হয়, আসুন আজকে আপনাদের সেইটাই দেখাই। এই ভিডিওটা দেখার পরে আশা করি আপনাদের সকলের বিভ্রান্তি কেটে যাবে। তো চলেন এই ভিডিওটা দেখে আসি, এই ভিডিওতে আসলে কি বলেছেন।
বিয়ে কি তোমার মা বাবা দিতেছে?
না, আমি রাজি আছি।
তুমি রাজি আছো?
তুমি কি জানো না যে 18 বছরের আগে মেয়েদের বিয়ে হয় না?
জানি।
পছন্দ হলে 18 বছর পরে বিয়ে হবে, সে তোমার সাথে প্রেম করবে, এতদিন অপেক্ষা করবে তোমার জন্য।
ছেলে বলছে আবার।
লাইলি মজনু কত বছর ধরে প্রেম করছে, তুমিও করবা, সমস্যা কি? তোমার চেহারাটা দেখতে সুন্দর, সরকার তো নিষেধ করছে 18 বছর আগে আমাদের বিয়ে করতে না, তো সেখানে তো তোমার বিয়ে আজকে হবে না। ছেলে তো অপেক্ষা করবে, সমস্যা কি? ছেলে তোমাকে ভালোবাসে। হ্যাঁ, আমরা তো সেটা বলতেছি।
তোমাকে এত তাড়াতাড়ি বিয়ে করতে হবে কেন? তুমি প্রেম করো, হ্যাঁ, লং ডিস্টেন্স রিলেশনশিপে যাও এবং একটা দীর্ঘ সময়ের পরে তাকে অপেক্ষা করতে বলো। তারপরে তোমাদের উপযুক্ত বয়স হলে, অর্থাৎ সরকারি নিয়ম মেনে যে বয়সটা আছে সেই বয়সটা হলে তারপরে তোমরা বিয়ে করো। তো এই যে লাইসেন্সটা আসলে সরকারিভাবে দেওয়া হয়েছে, বাল্যবিবাহ প্রতিরোধের নামে যে একটা আইন করা হয়েছে এবং এই আইনের অধীনে কত সহস্রাধিক নারীর ইজ্জত লুণ্ঠন হয়েছে তা কি আপনারা কল্পনা করতে পারেন? আশা করি আপনি কল্পনা করতে পারবেন না, কারণ এই সমাজে আপনি এই বিষয়ে প্রতিবাদ করতে পারবেন না, কারণ এই সমাজ কখনোই আপনার পক্ষে দাঁড়াবে না। সমাজ বলবে হ্যাঁ এটা তো সঠিক, বাল্যবিবাহ দেওয়া যাবে না। কিন্তু এই যে বাল্য বিবাহ যে আইনটা করা হয়েছে, এখানে যে 17 বা 18 বছর যে বয়স দেওয়া হয়েছে, এই বয়সের আগে যারা তাদের ভার্জিনিটি নষ্ট করতেছে তাদের আসলে সরকার কী হিসাবে বিবেচনা করবে? তো ভাই, আমি আপনাদের সহজভাবে বলতে গেলে আমি ফ্রি মিক্সিংটা বেশি একটা পছন্দ করি না। আর তাছাড়া হচ্ছে এরকম এলাকায় বিশেষ করে আমি অনেক জায়গায় এরকম বাল্য বিবাহ প্রতিরোধ করার একটা চেষ্টা করেছি, মনস্থির করেছি, আবার সরে গিয়েছি, শুধুমাত্র পিতামাতার সম্মানের কথা চিন্তা করে। এবং এই যে নারী, সে ওই যে সরকারি নিয়ম অনুযায়ী যতদিনে সে সাবালিকা হবে তার আগে সে তার সতীত্ব নষ্ট করে বসে থাকে। এই কারণেই আমি অনেক জায়গা থেকে দূরে সরে গিয়েছি। আমার মনে হয় কিছু আইনের সংশোধন আনা উচিত, নয়তো এরকম সামিরা প্রত্যেক দিনই বের হতে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।